হিউম্যান রাইটস ওয়াচের মতো সংস্থাগুলো আন্তর্জাতিক ক্ষেত্রে বহু দেশ ধিক্কার জানায় ওদের। ওরা বাইরে থেকে টাকা নেয়, ওরা আরব থেকে টাকা নেয়। আমি তো প্রমাণ দেখিয়ে দিলাম, কাতার গভর্নমেন্টের কাছ থেকে টাকা নিয়েছে, এরকম বহু গভর্নমেন্টের কাছ থেকে টাকা নেয় এরা। আশা করছি দেখা যাচ্ছে, পড়ে দিচ্ছি। Human Rights Watch long sold out to the Islamic ecosystem greased by money from Islamic dictatorship. আরও অনেক উত্তর আছে। তো এই ধরনের রাষ্ট্র বা এরকম সংগঠনের কাছ থেকে এই হিউম্যান রাইটস ওয়াচ নামক সংস্থাগুলো বা এরকম এই ধরনের সংস্থাগুলো প্রচুর ডোনেশন পেয়ে থাকে। এরা কেউই সম্মিলিত জাতিপুঞ্জের কোনো শাখা সংগঠন নয়। এরা প্রায় ওই লক্ষ্মীর ভাণ্ডার টান্ডার কী সব বলে থাকে যে এটা নাকি সম্মিলিত জাতিপুঞ্জ অ্যাকসেপ্ট করেছে, যদিও লক্ষ্মীর ভাণ্ডারের কোনো স্বীকৃতি আমি অন্তত দেখিনি। এগুলো বেসরকারি সংগঠন। এদের বিরুদ্ধে বহুদিন ধরে অভিযোগ চলছে যে এরা ওই সমস্ত ইসলামিক ইকোসিস্টেম বা জর্জ সোরসের মতো আমেরিকান ডিপ স্টেটের সাহায্য পেয়ে থাকে। এটা আন্তর্জাতিকভাবে এমন একটি সংগঠন যাদের নিয়ে প্রচুর বিতর্ক আছে, একটি রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে এক্সাম্পল হিসেবে সাইট করছেন। What does it signify? এর মানেটা কি হয়? শিক্ষিত মন্তব্য, এই ধরনের মন্তব্য যে করে সেটি একটি মূর্খ। পশ্চিমবাংলায় দুটো শ্রেণীর মানুষ আছে, একদল মানুষ যারা তৃণমূল, তারা পড়াশুনোও করে না, তারা ক্ষমতার ভারে আক্রান্ত এবং ক্ষমতা রাখার জন্য ব্যগ্র হয়ে উঠেছে। আর আরেক শ্রেণীর মানুষ যারা পড়াশুনো করে, যারা খবর রাখে, সবাই তৃণমূল নয়। বিরোধী দলের লোকজন তারাও ঘুরিয়ে বা প্রকাশ্যে বা পরোক্ষে সেই চক্রান্তে শরিক হয়ে যাচ্ছেন। এগুলো ঠিক হচ্ছে না। মানুষ কিন্তু সব পাচ্ছে। এত করেও নরেন্দ্র মোদীকে সরাতে পারেননি, ভবিষ্যতেও পারবেন না। আপনার সরকার জিতবে, আপনার দল জিতবে কি জিতবে না সেটা সেই পরোয়া আমরা করি না। আমরা শুধু বলি পশ্চিমবাংলাকে বাঁচাতে হবে, ভারতবর্ষকে বাঁচাতে হবে। কারণ ক্ষমতার লোভে এই ঘটনাও ঘটানো হচ্ছে। কোন লেভেলে এরা নামতে পারে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে সীমান্তবর্তী এলাকায় যারা এই রোহিঙ্গা মুসলমান অথবা বাংলাদেশি মুসলমান রয়েছে তাদেরকে ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে কারা? না জেলা শাসক? কাদের নির্দেশে? নির্বাচন কমিশনের নির্দেশকে অগ্রাহ্য করে রীতিমতো রক্তচক্ষু দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বলেছেন যে যদি কোনোভাবে নাম কাটার ব্যবস্থা বা সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন, বিজেপি কর্মীদের বাড়ি, নেতাদের বাড়ি ঘেরাও করা হবে, এমনকি নির্বাচন কমিশন ঘেরাও করা হবে, একেবারে রক্তচক্ষু নিয়ে বলছেন।
জেনে রাখুন, যারা বাংলাদেশ থেকে বেআইনিভাবে ঢুকেছে তাদের এখান থেকে চলে যেতে হবে। এখন থেকেই আমি খুব আতঙ্কে রয়েছি যে কি পরিস্থিতি তৈরি হতে পারে। এই ধরনের কথাবার্তা এই একটা লোক বললো, এরপর এই সমস্ত লোকের পাশাপাশি আরও যদি সব বলতে শুরু করে, এই অশিক্ষিত মন্তব্যের কি রিয়াকশন হবে ভাবতে পারছেন? অবিলম্বে এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত, তা নইলে আমরা কিন্তু বিপদে পড়ে যাব আগামী দিনে। আরে এরা তো সব সর্বনাশ করে দিয়ে চলে যাবে। সিপিএম একটা অশিক্ষিত দল, অর্ধশিক্ষিত দল। আমার কথা এখানে পরিষ্কার, নির্বাচন কমিশন যে এসআইআর শুরু করেছে সেই কাজ চলবে, তাতে সিপিএম কি বললো না বললো কিচ্ছু যায় আসে না। ছাগলের কথায় গলিবন্ধ হয় না, তাই এই ছাগলদের কথার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। সিপিএম শূন্য শূন্যই থাকবে আগামী দিনে। এখন যেটা 5%, 4% হয়েছে, এটা 0%-এর দিকে অতি দ্রুততার সঙ্গে তারা এগিয়ে যাবে, সন্দেহের কোনো জায়গা নেই। এই সমস্ত দেশদ্রোহী অশিক্ষিত মূর্খদের কথার উত্তর দেওয়া দরকার নেই। এদের লক্ষ্য একটাই, পশ্চিমবঙ্গে এই শাসক দলটা যাতে থাকে। চোরে চোরে মাসতুতো ভাই, তারাও চুরি করেছিল, এখনও চুরি হচ্ছে। এ তাদের ছেড়ে দিয়েছে, কারণ সেই চোররা এই যে এখানে ঢুকে পড়েছে বলে। বদলা নয় বদল চাই, চোরেদের আমার ঘরে চাই, এইভাবে তো সব চোরগুলো ঢুকে পড়েছিল। ফলে তারা এই কাজ করবেই। সিপিএমকে সবক শিখিয়ে দিয়েছে বোম্বে হাইকোর্ট। বোম্বে হাইকোর্ট পরিষ্কার বলেছে, অত গাঁজা ফাজা ভাবতে হবে না, দেশের কথা একটু ভাবুন। ওরা কোথায় কোথায় গাজার কথা ভাবে, ভিয়েতনামের কথা ভাবে। ওদের এক নেত্রীকে সেদিন ছবি দেখলাম, মৌলানা ভাসানির একটা বই দেখাচ্ছে, এরা তীব্র ভারত বিরোধী মৌলানা ভাসানি, যে 76-এ বহু লোক নিয়ে এসেছিল ইয়ে ভেঙে দিতে, আমাদের ফারাক্কা ড্যাম ভেঙে দিতে, এবং যে ডিক্লেয়ার করেছিল যে নর্থ ইস্টটা বাংলাদেশে লাগবে, এই লোকের বই যারা দেখায় তারা হচ্ছে দেশদ্রোহী।
আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ, তার একটি রিপোর্ট তুলে ধরে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে লিখেছেন যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস নয়, বিদেশের মানবাধিকার সংস্থা তারাও বলছে যে বিজেপির রাজত্বে এখানে অর্থাৎ ভারতবর্ষে ভাষা সন্ত্রাস চলছে এবং বেছে বেছে যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে অত্যাচার, নিপীড়ন, এমনকি দেশান্তর পর্যন্ত করা হচ্ছে। কি বলবেন?
আমি একটা কথা বলি, সেটা হচ্ছে সব কিছু একটা রিয়াকশন থাকে তো। এই আপনি বলার পরে আমার পাশেই মোবাইলটা ছিল এক্স হ্যান্ডেলে, এই পোস্টটার পরেই একজনের পাল্টা পোস্ট দেখছি এবং সে একটা খবরও তুলে দিয়েছে, Human Rights Watch accepted 3 million euros from Qatari government. Qatari government এই হিউম্যান রাইটস ওয়াচকে 3 মিলিয়ন ইউরো দিয়েছে। 1 ইউরো মানে 100 টাকার বেশি 1 ইউরো। সুতরাং 3 মিলিয়ন ইউরোর পরিমাণটা বুঝে নিতে হবে। তো এই ধরনের মানে রাষ্ট্র বা এরকম সংগঠনের কাছ থেকে এই হিউম্যান রাইটস ওয়াচ নামক সংস্থাগুলো বা এরকম এই ধরনের সংস্থাগুলো প্রচুর মানে ডোনেশন পেয়ে থাকে। এক, এখানে আরেকটা মানে এই ওনার এই বক্তব্যের উত্তর একজন লিখেছে, এস সানু বলে একজন।
স্যার, একটু দেখিয়ে দেবেন আমাদের দর্শক।
একদম।
দেখা যাচ্ছে? আশা করছি দেখা যাচ্ছে। ওকে, পড়ে দিচ্ছি। Human Rights Watch long sold out to the Islamic ecosystem greased by money from Islamic dictatorship. আরও অনেক উত্তর আছে, সেগুলো আর আমি বেশি যাচ্ছি না, তাহলে আলোচনাটা দীর্ঘায়িত হবে। এই যে হিউম্যান রাইটস ওয়াচ বা এই ধরনের সংস্থাগুলো, এরা কেউই সম্মিলিত জাতিপুঞ্জের কোনো শাখা সংগঠন নয়। এরা প্রায় ওই লক্ষ্মীর ভাণ্ডার টান্ডার কী সব বলে থাকে যে এটা নাকি সম্মিলিত জাতিপুঞ্জ অ্যাকসেপ্ট করেছে, যদিও লক্ষ্মীর ভাণ্ডারের কোনো স্বীকৃতি আমি অন্তত দেখিনি। কন্যাশ্রীর একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন তারা স্বীকৃতি দিয়েছে, তাও সম্মিলিত জাতিপুঞ্জ নিজে থেকে দেয়নি, তা সেই হিসেবে দেয়নি। ছেড়ে দিলাম সেই আলোচনা। এই হিউম্যান রাইটস ওয়াচের মতো সংগঠনগুলো সম্মিলিত জাতিপুঞ্জের কোনো সংগঠন নয়, এগুলো বেসরকারি সংগঠন। এদের বিরুদ্ধে বহুদিন ধরে অভিযোগ চলছে যে এরা ওই সমস্ত ইসলামিক ইকোসিস্টেম বা জর্জ সোরসের মতো আমেরিকান ডিপ স্টেটের সাহায্য পেয়ে থাকে। এরা ভারতের ভালো কিচ্ছু দেখে না। যেরকম কিছু সংস্থা আছে, ভারতে ক্ষুধার হার নাকি আফ্রিকার চেয়ে কম বা খারাপ দেখায়, মানে আমরা নাকি আফ্রিকার চেয়েও খারাপ, পাকিস্তানের চেয়েও খারাপ, যেখানে পাকিস্তান লোকজন খেতে পায় না। ফলে এরকম অদ্ভুত অদ্ভুত সব রিপোর্ট এগুলো পায়, দেয় এরা। সেই রিপোর্টকে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এক্সাম্পল হিসেবে সাইট করেন, তাহলে লোকে হাসাহাসি করবে। আরে সবাই তো তৃণমূল নয় তো, কিছু লোক তো পড়াশুনোটা করে। এই পশ্চিমবাংলায় দুটো শ্রেণীর মানুষ আছে, একদল মানুষ যারা তৃণমূল, তারা পড়াশুনোও করে না, তারা ক্ষমতার ভারে আক্রান্ত এবং ক্ষমতা রাখার জন্য ব্যগ্র হয়ে উঠেছে। আর আরেক শ্রেণীর মানুষ যারা পড়াশুনো করে, যারা খবর রাখে। সবাই তৃণমূল নয়, ওই জন্য বললাম। তো এই এক্স হ্যান্ডেলের যে পোস্টটা, তারাও তো দেখবে, তারা হাসাহাসি করবে। এটা আন্তর্জাতিকভাবে এমন একটি সংগঠন যাদের নিয়ে প্রচুর বিতর্ক আছে, একটি রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে এক্সাম্পল হিসেবে সাইট করছেন। What does it signify? এর মানেটা কি হয়? যেরকম আমি বলি, যখন খাগড়াগড় বিস্ফোরণ ঘটলো, এই রাজ্য থেকে বলে দেওয়া হলো এটা র এই কাণ্ডটা ঘটিয়েছে। র এই কাণ্ডটা ঘটিয়েছে শোনার পর থেকেই পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যম উল্লাসে ফেটে পড়ল। তারা বলল, এই তো একটা রাজ্যের মানে দায়িত্ববদ্ধ মানুষরা বলছে যে র কাণ্ড এই কাণ্ড ঘটিয়েছে, আর ওরা কথায় কথায় আইএসআই এর কথা বলে, আইএসআই কিচ্ছু করেনি। আমি জানি না এই ব্যাপারগুলো কার কি, কাকে কি বলবো। আসলে বাঁচার জন্য এমন জায়গায় পৌঁছে গেছে, দেশের মান সম্মান নিজে, ওদের মান সম্মান এদের না হয় নেই, আমাদের কিছু বলারও নেই তাতে।
স্যার, তদন্তের প্রয়োজন রয়েছে?
আমি জানি না, সেটা সাধারণ মানুষ বলুক। আমি শুধু বলবো শুভ বুদ্ধির উদয় হোক।
হিউম্যান রাইটস ওয়াচের মতো সংস্থাগুলো আন্তর্জাতিক ক্ষেত্রে বহু দেশ ধিক্কার জানায় ওদের। ওরা বাইরে থেকে টাকা নেয়, ওরা আরব থেকে টাকা নেয়। আমি তো প্রমাণ দেখিয়ে দিলাম, কাতার গভর্নমেন্টের কাছ থেকে টাকা নিয়েছে, এরকম বহু গভর্নমেন্টের কাছ থেকে টাকা নেয় এরা, ওই সমস্ত আরবের ইসলামিক গভর্নমেন্টের কাছ থেকে। লক্ষ্য একটাই, লক্ষ্য হচ্ছে ভারতের যে একটা অস্মিতা, একটা কি বলবো সেলফ সাফিসিয়েন্ট ইকোনমি তৈরি হওয়ার দিকে এগোচ্ছে ভারতবর্ষ, একটা উন্নত ভারতবর্ষ হওয়ার পথে আটকানো মূল লক্ষ্য এদের। George Soros, American deep state, একটা ভয়ঙ্কর চক্রান্ত, যে চক্রান্ত 2024 সালে পরে বোঝা গেছিল কি চক্রান্ত ওরা করেছিল। এবং এখানকার কিছু তথাকথিত বিরোধী দলের লোকজন তারাও ঘুরিয়ে বা প্রকাশ্যে বা পরোক্ষে সেই চক্রান্তে শরিক হয়ে যাচ্ছেন। এগুলো ঠিক হচ্ছে না, মানুষ কিন্তু সব দেখতে পাচ্ছে। এত করেও নরেন্দ্র মোদীকে সরাতে পারেননি, ভবিষ্যতেও পারবেন না। এবং জেনে রাখুন, যারা বাংলাদেশ থেকে বেআইনিভাবে ঢুকেছে তাদের এখান থেকে চলে যেতে হবে। আপনার সরকার জিতবে, আপনার দল জিতবে কি জিতবে না সেটা সেই পরোয়া আমরা করি না। আমরা শুধু বলি পশ্চিমবাংলাকে বাঁচাতে হবে, ভারতবর্ষকে বাঁচাতে হবে। কারণ হরিয়ানার মুখ্যমন্ত্রী পরিষ্কার একটা কথা বলে দিয়েছেন, মিস্টার সাইনি, যে এই ধরনের কাণ্ড কারখানায় দেশ বিরোধী শক্তি তারাই মদত পাবে। এটা যেন না হয়, এটা ভয়ঙ্কর ঘটনা। ক্ষমতার লোভে এই ঘটনাও ঘটানো হচ্ছে। কোন লেভেলে এরা নামতে পারে?
স্যার, কিন্তু আপনি বলছেন ঠিকই, কিন্তু গতকালকে আমরা দেখেছি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে সীমান্তবর্তী এলাকায় যারা এই রোহিঙ্গা মুসলমান অথবা বাংলাদেশি মুসলমান রয়েছে তাদেরকে ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে কারা? না জেলা শাসক? কাদের নির্দেশে? নির্বাচন কমিশনের নির্দেশকে অগ্রাহ্য করে রীতিমতো রক্তচক্ষু দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বলেছেন যে যদি কোনোভাবে নাম কাটার ব্যবস্থা বা সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন, বিজেপি কর্মীদের বাড়ি, নেতাদের বাড়ি ঘেরাও করা হবে, এমনকি নির্বাচন কমিশন ঘেরাও করা হবে, একেবারে রক্তচক্ষু নিয়ে বলছেন।
নির্বাচন কমিশন যদি ঘেরাও করা হয়, নির্বাচন কমিশন তার কার্যকলাপে যদি বাধা পায়, সে ব্যাপারে সুনির্দিষ্ট কেন্দ্রীয় আইন রয়েছে। সেক্ষেত্রে এই সরকারের সাথে কি করবে সেটা ভবিষ্যতের প্রশ্ন, সেটা আমি বলতে পারি না এখন, আগে করে দেখুক, তারপর দেখা যাবে। কিন্তু যারা ডোমিসাইল সার্টিফিকেট বেআইনিভাবে যদি দেন, এটা যদি ঠিক হয়ে থাকে, আমি স্পষ্ট করে একটা কথা বলে দিই, বিহারে কিন্তু সম্ভবত 53 জনকে জেলে যেতে হয়েছে, কারণ SIR, special intensive revision করতে গিয়ে ওই সরকারি কর্মচারীরা অন্যায় করেছিল। জাস্ট এটা মনে করিয়ে দিই একবার, কারণ SIR করছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, এই সাংবিধানিক সংস্থা সংবিধানের দ্বারা সংরক্ষিত। সেই সাংবিধানিক সংস্থার কাজে বাধা দিলে বা সেখানে কোনো রকম বেআইনি কাজ যে করবে, সে কিন্তু নিজের চাকরি, নিজের সম্মান, নিজের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলবে। পরিষ্কার এটা আমি অন্তত বলে দিতে চাইছি।
আজকে বার্নপুরে ইস্কোর কারখানার ট্রেনিং একটা প্রোগ্রাম ছিল, সেখানে তৃণমূলের কাউন্সিলর অশোক রুদ্র তিনি বলছেন যখনই যেখানে উত্তরপ্রদেশ বিহারের পরিযায়ী শ্রমিকদের দেখা হবে তাদেরকে খেদানো হবে।
না মানে উনি কি ট্রেনিং দিতে গিয়েছিলেন নাকি?
বক্তৃতা রাখতে গিয়েছিলেন।
ট্রেনিংয়ে উনি কি বক্তৃতা রাখলেন? ট্রেনিং প্রোগ্রাম তো যারা এক্সপার্টরা তারা আসে, উনি কিসে এক্সপার্ট? ওই খেদানোতে এক্সপার্ট নাকি? আমি তো বুঝে উঠতে পারলাম না, খেদানোতে এক্সপার্ট। মুশকিল হচ্ছে এই লোকগুলো কতদূর কি পড়াশুনো। আমি একটু আগে শুরুতে বলেছিলাম যে একটা হচ্ছে এক শ্রেণীর মানুষ তৃণমূল, পড়াশোনা জ্ঞান নিয়ে তারা একটা পার্টিকুলার কমিউনিটি, ওই কথায় কথায় ওদের দল দিদি ওগুলো নিয়ে ওরা চলে, পড়াশোনা কোনো ধারও ধারে না। আর আপনি 2 মিনিট কথা বললে আপনার মাথা গরম হতে থাকবে, ওদের সঙ্গে কথাও বলা যায় না আজকাল। এটাই হচ্ছে মুশকিল। কিন্তু মানে দুর্ভাগ্য আমাদের, কারণ বিভিন্ন টেলিভিশন চ্যানেলে ওদের সঙ্গেই বসতে হয় এবং তাদের মানে যখনই লজিক পারবে না তখন আর ব্যক্তিগত আক্রমণ, এগুলোকে সামলাতে হয়। এখন কি করা যাবে? যেমনি সমস্যা হচ্ছে যে ওই টমাস জেফারসনের একটা কথা আছে, the government we elect is the government we deserve. আমাদের বোধহয় কপালে এটাই ছিল, কারণ আমাদের এর বেশি আমরা যোগ্য কিনা আমি জানি না। মানুষকে প্রমাণ করতে হবে যে আমরা এর চেয়েও ভালো কিছু যোগ্য। আগামী নির্বাচনে সেটাই মানুষকে করতে বলবো। আমি শুধু একটা কথা বলবো এই সমস্ত অশিক্ষিত মন্তব্যের বিরুদ্ধে। আবার আমি বলছি, এটা একটা অশিক্ষিত মন্তব্য। এই ধরনের মন্তব্য যে করে সেটি একটি মূর্খ, এবং তার বোঝা উচিত যে এই পশ্চিমবঙ্গের কত মানুষ বাইরে আছে। ও জানে যে পশ্চিমবঙ্গের কত মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে আছে। এই সংখ্যাটা পশ্চিমবঙ্গ সরকার যা জানিয়েছিল একবার, সম্ভবত বিধানসভাতে 21 না 22 লক্ষের কথা বলেছিল, অ্যাকচুয়ালি সংখ্যাটা তার 4 গুণ হতে পারে। এবং আমরা যখন প্যান্ডেমিক হচ্ছিল তখন বুঝেছিলাম, দেখেছিলাম লক্ষ লক্ষ মানুষ পশ্চিমবঙ্গে ফিরে এসেছিল এবং এখানকার ইকোনমি সাংঘাতিকভাবে ডাউন হতে শুরু করেছিল। এমনিতে পশ্চিমবঙ্গের ইকোনমির অবস্থা অত্যন্ত খারাপ, কারণ এখানে কোনো প্রোডাকশান ইন্ডাস্ট্রি আর হচ্ছে না, আস্তে আস্তে কমছে তাদের সংখ্যা, প্রোডাকশান ইন্ডাস্ট্রি খুব কমে যাচ্ছে। ফলে এখানে যেটা দাঁড়িয়ে গেছে, কিছু ঘরবাড়ি তৈরির ইয়ে চলছে, নির্মাণ শিল্পের কিছু কাজ চলছে, দুই হচ্ছে এখানে সার্ভিস সেক্টর কিছু কাজ করছে। এর বাইরে নতুন একটা কয়েক হাজার কর্মচারীকে নিয়ে উৎপাদন শিল্প, গাড়ি কারখানা বা অন্য কিছু গত 14 বছরে হয়নি, তার আগের 34 বছরেও হয়নি। ফলে আমরা কিন্তু ক্রমশ নিচের দিকে নেমেছি। ফলে যে পরিযায়ী শ্রমিক তৈরি হয়েছে, আমি সবাইকে শ্রমিক বলবো না, যে মানুষগুলো বাইরে কাজ করছে, যদি সবাইকে শ্রম দেয় ধরলে শ্রমিক ধরি, তাহলে দুটো শ্রেণীর মানুষ আছে। একটা হোয়াইট কলার জব যারা করে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, IT সেক্টরে কাজ করে, তাদের একটা বড় অংশ বাইরে চলে গেছে, বিশেষত ইঞ্জিনিয়াররা। ডাক্তাররা তবু এখানে না হয় প্র্যাকটিস করছে, কিছু বাইরে গেছে, কিছু বিদেশে চলে যাচ্ছে। ইঞ্জিনিয়ারদের কোনো তাদের যোগ্য কাজ এখানে নেই, বাইরে চলে যাচ্ছে। যারা IT professional তাদের একটা বড় অংশ হয় বেঙ্গালুরু, তা নইলে মুম্বাই, তা নইলে আহমেদাবাদ চলে যাচ্ছে। এটা হচ্ছে যারা হোয়াইট কলার জব করে, এরকম হোয়াইট কলার জব যারা করে তারা চলে গেছে। তার পাশাপাশি রয়েছে আনস্কিল্ড লেবার্স। আমি পরিষ্কার বলবো যে একটু ত্রিবান্দ্রম, তিরুবনন্তপুরম যাবে, ওই লোকটি যাবে, গিয়ে দু একটা পাড়ায় যাক, সেখানে অনেক পাড়া আছে যেখানে বাঙালিরা এত বেশি থাকে, গেলে একটা দুটো ঘর অন্তর অন্তর বাংলায় কথা শোনা যাবে, কারণ লোকগুলো ওখানে গেছে এবং নির্মাণ শিল্পে কাজ করছে। বেঙ্গালুরুতে স্টেশন থেকে শুরু করে শহরের রাস্তাঘাটে হাঁটলে প্রচুর বাঙালিকে পাওয়া যাবে, কাজ করছে ওখানে। আহমেদাবাদে কাজ করছে, সুরাটে কাজ করছে। সেখানে সুরাটে আবার একটা অংশের মানুষ খুব ভালো কাজ করে, বিশেষত মেদিনীপুরের ঘাটাল অঞ্চলের মানুষ, তারা স্বর্ণ ব্যবসায়ী, তারা সোনা ব্যবসা করে, সোনার শিল্পী, দারুণ শিল্প ইয়ে করে এবং চাহিদা প্রচুর। সুরাটে তাদের চাহিদা প্রচুর। আমি নিজে জানি মুম্বাইয়ের জাভেরি মার্কেটে আমি একটু আগে গিয়েছিলাম অবশ্য, বাবা অসুস্থ ছিল, তখন টাটা হসপিটালে নিয়ে গিয়েছিলাম বাবাকে। একদিন সময় ছিল হাতে, ঘুরে ঘুরে বেরিয়েছিলাম। জাভেরি মার্কেটে দেখেছিলাম অজস্র বাঙালি কাজ করে ওখানে, সোনার কাজ করে। সংখ্যাটা নিশ্চয়ই বেড়েছে একদিনে। আমি আর তারপরে জাভেরি মার্কেট যাইনি, মুম্বাই গেলেও জাভেরি মার্কেট যাওয়ার সুযোগ হয়নি। ফলে কত মানুষ বাইরে গেছে কাজ করতে, নির্মাণ শিল্পে কাজ করতে। এখন আমি নিজে ব্যক্তিগত অভিজ্ঞতায় বলি যে কাশী, বারাণসী, সেখানে গিয়ে আমি রিক্সাওয়ালা চেপেছিলাম। রিক্সাওয়ালা ছিল বাংলার মুর্শিদাবাদ থেকে যাওয়া একটি ছেলে, ওখানে রিক্সা চালাতে গেছে। ফলে এই পুরীতে কিছুদিন আগে গিয়ে দেখেছিলাম, পুরীতে রিক্সা চালাচ্ছে বাংলার মেদিনীপুর জেলার একটি ছেলে। মেদিনীপুর জেলায় রিক্সা চালিয়ে লাভ হয় না। ফলে আজকে যদি সেই মানুষগুলোকে ওরা তাড়ায়, কোথায় যাবে ওরা? বোঝে এরা, এই লোকগুলো বোঝে, এই অশিক্ষিত মন্তব্য করার আগে বোঝে। এ রাজ্যে বিহার থেকে অনেকে কাজ করে, আজ নয়, শয়ে শয়ে 100-200 বছর আগে থেকে। এর আগে এখানে পাঞ্জাবিরা ট্যাক্সি চালাতো এবং তাদের খুব সুনাম ছিল। আমি দেখেছি অনেক সময় অনেককে বলতে বা আমাকে, এই একা যাচ্ছিস, সর্দারজি ট্যাক্সি এবারে ট্যাক্সি নিয়ে নিবি, কারণ মানুষের একটা ভরসার জায়গায় ছিল সর্দারজিদের উপরে। এখন ট্যাক্সিওয়ালা, আমি অন্তত গত 5 বছরে একজন সর্দারজিকেও ট্যাক্সি চালাতে দেখিনি, সব পেশাটা ছেড়ে দিয়েছে। তারা অন্য কাজ পেয়ে পাঞ্জাবে বা বাইরে চলে গেছে। এখন এখানে বেশি গাড়ি চালায় বিহারের লোকজন, কারণ বিহারে যেহেতু জনসংখ্যা কিছু, কাজের পরিমাণটা কম, তারা বাইরে চলে আসে। এখানে চেন্নাইতে, দিল্লিতে ট্যাক্সি চালায়, কাজ করে, ম্যানুয়াল লেবারগুলো করে তারা। ঠিক একই অবস্থা বাংলার, হাজারো হাজারো লাখো লাখো মানুষ বাইরে কাজ করছে। আজকে বলছে বিহার ইউপির লোককে তাড়াবেন, ইউপির পরিযায়ী শ্রমিক পরিমাণ খুব কম, খুব বেশি পাবেন না, বিহারের পাবেন, অস্বীকার করার উপায় নেই। বিহারে জনসংখ্যা পিছু মানে জনসংখ্যা ওখানে ডেন্সিটি অনেক বেশি, ফলে বিহারে এইটা ঘটবেই, আগামী বহু বছর ঘটতেই থাকবে। আজ থেকে 20 বছর আগেও আমি যখন কলকাতায় দেখতাম উড়িষ্যার লোকজন কেউ দোকানে রান্না করতো, কেউ রাস্তার মোড়ে মোড়ে জামা কাপড় আয়রন করতো, দেখতে পান এখন কটা লোক আছে যাদের এখানে ঘরবাড়ি করেছে তা আছে, বা অল্প কয়েকজনকে, ম্যাক্সিমাম আর নতুন কেউ আসেনি। কারণ এখানে মজুরি পরিমাণ কম, এখানে একটা জামা কাপড় আয়রন করতে লোককে কত টাকা দেবে, বাইরে করলে অনেক বেশি টাকা পাবে। ফলে এখানে আর আসছে না কেউ, কারণ আমাদের ইকোনমিক স্ট্যান্ডার্ডটা কমেছে, তারা বাইরে চলে যাচ্ছে। বিহারের লোকজন প্রচুর বাইরে চলে যাচ্ছে, এখানে কাছে বাংলা বলে চলে আসছে, নইলে একটা বড় অংশ মুম্বাইতে আছে, একটা বড় অংশ দিল্লিতে আছে, তারা ওখানে ব্যাঙ্গালোরে আছে, ওরা কাজ করছে ওখানে। ফলে আজকে বিহারের লোকজনকে আমরা তাড়িয়ে যদি দিই, যদি উত্তরপ্রদেশের লোক দেখলে ধাওয়া করবে, তারপর তারা যদি আমাদের ধাওয়া করতে শুরু করবে, চাকরি কে দেবে? চাকরি কে দেবে? আমি খারাপ ভাষা কিছু উল্লেখ করছি না, এদের পিতৃদেবরা তো চাকরি দেবে না। তারা এসে এই যে ইকোনমির ওপর প্রেশার ক্রিয়েট করবে, কী হবে তখন? এসব অশিক্ষিত মন্তব্য করার আগে একটু বুঝে করেন যে কি করছে। এত অশিক্ষিত কেন এই লোকগুলো? মানে দল থেকেও তো বোঝাতে পারে যে এরপর এইসব ঘটনা ঘটলে সামলাবো কি করে। মানে সত্যি অশিক্ষিতদের হাতে ক্ষমতা চলে গেলে যে ভয়াবহ পরিস্থিতি হয়, পশ্চিমবাংলা সেটাই প্রমাণ করছে বারবার বারবার। মানুষকে বলবো দেখুন কাদের আপনারা ইলেক্ট করেছেন, এরপর অন্য রাজ্য থেকে মেরে যদি তাড়িয়ে দেয়, আমরা যাব কোথায়? এই রাজ্যের লোকগুলো যাবে কোথায়? আমি তো এটা শুনেই আতঙ্কিত হচ্ছে এই ধরনের কথাবার্তা। এই একটা লোক বললো, এরপর এই সমস্ত লোকের পাশাপাশি আরও যদি সব বলতে শুরু করে, এই অশিক্ষিত মন্তব্যের কি রিয়াকশান হবে ভাবতে পারছেন? অবিলম্বে এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত, তা নইলে আমরা কিন্তু বিপদে পড়ে যাব আগামী দিনে। আরে এরা তো সব সর্বনাশ করে দিয়ে চলে যাবে, তারপরে যে আসবে তাকে তো সামলাতে হবে। এরা 26-এর পর আর থাকবে না নিশ্চিত, কিন্তু আমাদের তো সামলাতে হবে। ভারতীয় জনতা পার্টি আসবে ক্ষমতা, আর কেউ আসবে না। ফলে এখন থেকেই আমি খুব আতঙ্কে রয়েছি যে কী পরিস্থিতি তৈরি হতে পারে।
স্যার বলছি, নির্বাচন কমিশনের যে তালিকা, ভোটার তালিকা সংশোধন, সেটা নিয়ে ভুল বোঝানো হচ্ছে, বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে ভিন রাজ্যে, সেটা নিয়ে ভুল বোঝাচ্ছেন মমতা ব্যানার্জি। আর মমতাকে সাহায্য করতে দোসর সিপিএম, সুজন চক্রবর্তীরা ময়দানে নেমে পড়েছেন।
সিপিএম একটা অশিক্ষিত দল, অর্ধশিক্ষিত দল, আর সিপিএমকে সবক শিখিয়ে দিয়েছে বোম্বে হাইকোর্ট। বোম্বে হাইকোর্ট পরিষ্কার বলেছে অত গাঁজা ফাজা ভাবতে হবে না, দেশের কথা একটু ভাবুন। ওরা কথায় কথায় গাজার কথা ভাবে, ভিয়েতনামের কথা ভাবে। ওদের এক নেত্রীকে সেদিন ছবি দেখলাম, মৌলানা ভাসানির একটা বই দেখাচ্ছে, এরা তীব্র ভারত বিরোধী মৌলানা ভাসানি, যে 76-এ বহু লোক নিয়ে এসেছিল ভেঙে দিতে, আমাদের ফারাক্কা ড্যাম ভেঙে দিতে, এবং যে ডিক্লেয়ার করেছিল যে নর্থ ইস্টটা বাংলাদেশে লাগবে, এই লোকের বই যারা দেখায় তারা হচ্ছে দেশদ্রোহী। এই সমস্ত দেশদ্রোহী অশিক্ষিত মূর্খদের কথার উত্তর দেওয়া দরকার নেই। এদের লক্ষ্য একটাই, পশ্চিমবঙ্গে এই শাসক দলটা যাতে থাকে। চোরে চোরে মাসতুতো ভাই, তারাও চুরি করেছিল, এখনও চুরি হচ্ছে। এ তাদের ছেড়ে দিয়েছে কারণ সেই চোররা এই যে এখানে ঢুকে পড়েছে বলে, বদলা নয় বদল চাই, চোরেদের আমার ঘরে চাই, এইভাবে তো সব চোরগুলো ঢুকে পড়েছিল। ফলে তারা এই কাজ করবেই। কিন্তু আমার কথা এখানে পরিষ্কার, নির্বাচন কমিশন যে এসআইআর শুরু করেছে সেই কাজ চলবে, তাতে সিপিএম কি বললো না বললো কিচ্ছু যায় আসে না। ছাগলের কথায় গলি বন্ধ হয় না, তাই এই ছাগলদের কথার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। সিপিএম শূন্য শূন্যই থাকবে আগামী দিনে। এখন যেটা 5%, 4% হয়েছে, এটা 0%-এর দিকে অতি দ্রুততার সঙ্গে তারা এগিয়ে যাবে, সন্দেহের কোনো জায়গা নেই। এই বকে যাক, বকর বকর করে যাক। আর কিছু ওদের পেয়ারের চ্যানেল আছে, যারা ওদের কথায় কথায় ডাকে, ওদের কথা খুব বেশি করে শোনায়, তাদের ওই কংগ্রেস লেফট লিবারেল ইকোসিস্টেম ক্ষমতায় ওদের খুব আনন্দ হয়, বিজেপিকে ওদের বড্ড ভয় আর কি। ওদের আমি আশ্বস্ত করতে চাইছি, বিজেপি ক্ষমতায় আসবে, তোমার হাজার চেষ্টা করেও লেফট লিবারেল ইকোসিস্টেমকে ক্ষমতায় আনতে পারবে না এরা। They are barking dogs, ওই ঘেউ ঘেউ করবে আর কিচ্ছু হবে না।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।